টুকা। নষ্টগুলি নিও না, ভালোগুলি নাও।
না, পায়রা হারাইছি।
কি সেটি কি পুরো ডুবে গেছে?
আমি
।
আসসালামু আলাইকুম, সকাল সকালে ভালো আছেন?
আজকে আমরা এসে বললাম কামরাঙ্গা নিয়ে, বৃষ্টি বৃষ্টি ভাব আর রোদও আছে সাথে, আমরা কামরাঙ্গা মাখা খাবো। টসটসা কামরাঙ্গাগুলো পেরে নিয়ে আসলাম, ধুয়ে সুন্দর করে কেটে নিব ভর্তা মাখানোর জন্য।
কি দিছো হাতে?
মিনি।
মেহেন্দি দিছো? কি দিয়ে দিল?
আপু।
আপু সুন্দর হয়েছে। সত্যি কি বাঘের বাচ্চা? মিছা কথা কইস না।
দলসার ভিতরে।
কোন দিকে দৌড় দিছে?
ওই যে
ওই যে ওই যে কো?
ওই যে ওই যে
ওটা বলে বগের বাচ্চা।
হ্যাঁ,
আনাম বড় বক।
এটা বগ নি, ছোট বগ।
আজকে বালতির মধ্যে ভর্তা মাখাই। না মরিচ আর একটু লবণ দিয়ে আগে মাখাইনি। তুমি ধরো না, আমি মাখাই দিই, জাল হইব হাতে।
অনেকে সব খাই লাগবে। হ্যাঁ, সব দৌড় দিয়েছি।
মরিচ খাবি? মরিচ
বিট লবণটা দে, একটু চিনি দিই, দাও একটু পচক লবণ দিও। শুকনো মরিচ দিছি, কাঁচা মরিচ দিব?
দেন দিলে দুজন দিকে ফিরা না
তাহলে একটু নিয়ে আহি, দাঁড়া বয়। দুইটাই এনাফ। এই দুইটা দিলে কি বাসুম? হুম,
আমাকে বলতে পারেন, আমি শেষ করব।
দিমু
দেন
দেখো
না, আমি নিয়ে নেই সর। মার বালতির মধ্যে ঝাঁকানাকা ঝাঁকানাকা ঝাঁকানাকা
বালতি বেঁকে বানতে লাগাইতে লাগাইতে
ঝাঁকা মাখা করবো।
ঝাঁকামাকা ঝাঁকামাকা করে একটু একটু করে মাখাই নি।
একটু আগে গেছে কাকড়া ছিল।
কাকড়া
বালতি বালতি,
বালতি মাখা খাবো আজকে।
হ্যাঁ বালতি মাখা,
এবার আমরা বালতি মাখা খাবো।
বালতি ভর্তা, নাহলে বালতি ভর্তা সবাই দিয়ে দিবি।
আজকে খাবো বালতি মাখা। দাও
মাছ মাছ।
তাই বাবা চিন্তা যাইস না তোর নাকি।
হ্যাঁ, আজকে গোসল করবে যাবি?
কতগুনি কামরাঙ্গা আনছি, সব সব তো খাইলো না, লেবু পাতা নেই দুই তিনটে। এই যে নাও নাও ছিল, এই যে একটা মা কান থুয়ে থুয়ে ধরে পারি। একবার নেই মরিচ, একবার নেই লেবু পাতা, আজানি দিয়ে দিছে। ঠিক সময় ভর্তা খাওয়া।
উঁচা নিচা বয়।
হাত
এক বালতি জোল হইছে, জোলটা কি করুম? ফুচকার টক হইছে,
এটি পাতার বিক্রি বানায় পরে।
একটু ডাইলে দিলাম, থাক। আর তুই আর কুলে বই রেছো কে?
আমি নিচে বলবো না।
নে সবাই হাত পাত, জোল পরে খাইস, সুন্দর করে নাও। তাই নে।
তাবাসুম নে, খাবি?
আমার হাতে জল লাগবো না, ওর তারপর হাতে বাবা দেখাম।
ঠিক আছে খা, তাহলে আরেকটু দি। নে, ওনে ওনে বইবে লবণ দেখ তোরা, আর ওরা হেনে বইবে খাই। সবার ঝুলা আছে এর ভিতরে, সবাই পরে নিয়ে খাইছে।
আমি দেখা না ভাবি নেন।
মজা হয়েছে অনেক। সেই টেস্টি,
আলান খাইতেছে।
এত টেস্টি কেন?
হুম। হুম।